দর্শকরা, আমরা পঞ্চায়েত পরিক্রমাতে আমরা এখন এসে পৌঁছেছি সুরতারাতে। এখানে আমরা পেয়েছি সেই প্রার্থীকে যাকে নিয়ে সবথেকে বেশি চর্চা চলছে এবারের নির্বাচন পর্বে, ফারিদা পারভিনকে আমরা পেয়েছি। এবং আপনার এবং তিনি ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদের নির্দল প্রার্থী। আপনারা জানেন যে তার এই প্রার্থিত্ব নিয়ে অনেক আলোচনা, অনেক চর্চা হয়েছে। কংগ্রেস থেকে দুটো বি ফর্ম দেওয়া হয়েছিল, একটি তিনি পেয়েছেন, একটি অন্য একজন পেয়েছেন, তারপর দুজনে নির্দল দাঁড়িয়েছেন। এবং ফরিদাকে যারা চেনেন তারা জানেন যে এই অঞ্চলের রাজনীতিতে তিনি একটি উজ্জ্বল নাম। বিশেষ করে মহিলাদের, একজন মহিলা হয়ে তিনি যেভাবে এগিয়ে এসেছেন, যেভাবে তিনি রাজনীতি করেন আমরা দেখেছি, এবং তার একটা প্রতিবাদী ভূমিকা বরাকের মানুষ প্রত্যক্ষ করেছেন। তাই স্বভাবতই তার প্রার্থিত্ব নিয়ে বিস্তর চর্চা চলছে। তাই আজকে আমরা তাকে পেয়েছি। প্রথমে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ঈশান বাংলার পক্ষ থেকে। আচ্ছা, আপনি কি ভাবছেন, আপনি মানুষের কাছে কি সাড়া পেয়েছেন?
প্রথমে ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের কংগ্রেসের সমর্থিত নির্দল প্রার্থীর পক্ষ থেকে ঈশান বাংলার পুরো পরিবারকে আমার এবং তথা এই ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি প্রত্যেকটা জিপিএ জিপিএ যেভাবে সাড়া পাচ্ছি, কোথায় প্রকাশ করার কিছু নেই। এত বেশি উৎসাহ উদ্বোধনা মানে জনসাধারণের কাছে, জানি না কিসের জন্য কি কারণে আমার মধ্যে ওরা কি দেখেছে। তাই আজকে সুরতেরা, যেটা শ্রীকোনার জিপির অন্তর্গত, এটা একটা বাজার বা একটা একটা গ্রাম, এই গ্রামে আমি মানে একটা অনুভব করছি, শুধুমাত্র ওরা শুনেছেন আমি এখানে এসে, কিন্তু আপনারা দেখতে পারবেন কিভাবে এখানে জমায়েত হয়েছে। এটাই প্রমাণ আগামী দুই মে আমার পক্ষেই ভোট হবে এবং এত বেশি সাড়া পেয়েছি যেটা আমার কাছে অনেক বড় পাওনা।
আচ্ছা, আপনি আপনি যে এই যে মানুষের সাড়া পাচ্ছেন, এর কারণ কি এটাই যে কংগ্রেসে বা বিভিন্ন আন্দোলনে দেখেছি আপনি একজন প্রতিবাদী মুখ হিসাবে সবসময় থেকেছেন, এটাই কি একটা কারণ, নাকি আপনি আগেও পঞ্চায়েত ছিলেন বা এই ধরনের কাজ করেছেন?
এই সাড়া পাওয়ার বিশেষ একটা কারণ আছে। বিগত দিনে একটা জিপিতে আমি কুমারপাড়া নিজ নির্জয়নগর জিপিতে দুই দুইবার জিপি সভানেত্রী হিসাবে নির্বাচিত হয়েছি। তৎসঙ্গে হ্যাঁ, এটা আমি অস্বীকার করব না, কংগ্রেসের বিভিন্ন আন্দোলন, বিভিন্ন প্রতিবাদ, বিভিন্ন ধর্ণা, বিভিন্ন নির্বাচনীয় প্রচার, নির্বাচনের বিভিন্ন জায়গায় বক্তব্য, তৎসঙ্গে শুধু আমি যে কুমারপাড়া নির্জয়নগর জিপির সভানেত্রী হিসাবে ছিলাম না, আমি গোটা এই অঞ্চলের প্রত্যেকজন ভোটারদের সঙ্গে, প্রত্যেকজন জনসাধারণের সঙ্গে গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে আমার পরিচিতি আছে। ওরা আমাকে সময় মতো পায়, আমি ওদেরকে আমার সময় মতো পাই। বিশেষ করে মহিলাদের কাছে আমার আমার অনেক গ্রহণযোগ্যতা আছে, কারণ আমি চাই মহিলাদেরকে একত্রিতভাবে সুন্দরভাবে নিয়ে এই সমাজটা যাতে আমি গড়ে তুলতে পারি, এটাই একটা মুখ্য কারণ হতে পারে আমি মনে করি।
আচ্ছা, আপনি কত ভোটে জিতবেন বলে আপনি আশা করছেন?
আজকের দিনে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার বলছি, যেভাবে সাড়া পাচ্ছি ভাঙ্গার পার, জানি না অনেক বিধায়ক অনেক মন্ত্রী হয়েছেন, কিন্তু এত জনসমর্থন আপনারা হয়তো ফেসবুকের মাধ্যমে বিভিন্ন পোর্টালে দেখেছেন, এত বেশি জনসমর্থন, জনসমুদ্র। কিন্তু এটাতে একটাই জিনিস বোঝা যাচ্ছে, আজকের দিনে আজকে আজকে যদি ইলেকশন হয়ে যায় আমার সঙ্গে কোনো কন্টেস্টও হবে না কোনো ক্যান্ডিডেটের। এটা কিন্তু আপনারা আগামী এগারো তারিখ বুঝে নেবেন। মানে কোনো প্রার্থীর সঙ্গে কন্টেস্ট করার কোনো প্রার্থী নেই আমার সঙ্গে।
আচ্ছা, যদি আপনি জিতেন তাহলে কি আবার কংগ্রেসে ফিরে যাবেন?
আমি আজকের দিনে কংগ্রেসে আছি, ছিলাম, আগামীতেও থাকবো। ফরিদা পারভিন কংগ্রেসের একজন সৈনিক। আর আজকের দিনে আমি বলছি, এখানে আমার যারা এই অঞ্চলের যারা জনসাধারণ আছেন ওদের সামনে আমি কথা দিচ্ছি, আমি আপনারা আশীর্বাদ করবেন, আমি তো জিতবো, এটা হান্ড্রেড পারসেন্ট। যে এত জনসমর্থন দেখে এটা আমার ওভার কনফিডেন্ট না। বিরোধীরা হয়তো বলতে পারেন যে এখনও ভোট হয়নি কোনো, কিন্তু উনি কিভাবে জিতলেন? কিন্তু আজকের দিনে আমি কথা দিচ্ছি, কংগ্রেস করব, মান সম্মান ইজ্জতের সঙ্গে কংগ্রেস করবো এবং ওদেরকে সঙ্গে নিয়ে কংগ্রেস করবো আগামী দিনে।
আচ্ছা, যদি আপনি জিতেন তাহলে কোন কাজটাকে অগ্রাধিকার দেবেন?
আমি একজন ধর্মনিরপেক্ষ মানুষ, আমি কংগ্রেস করি, কংগ্রেস একটা সেকুলার দল, আমি ধর্মনিরপেক্ষ। আমি আমি গোটাই এই যে ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের মানে যতটা কাস্ট কমিউনিটি আছে সবাইকে একত্রিত করে আমি চলার একটা সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা, শেষ মুহূর্তে আপনি আপনার এলাকার জনগণকে কোনো বার্তা দিতে চাইলে আপনি দিতে পারবেন।
আমি আজকে যেহেতু প্রচারের শেষ দিন আর যেহেতু একটা সাক্ষাৎকারের সুযোগ পেয়েছি, আমি এটাই বার্তা দিতে, আমার পক্ষ থেকে এটাই বার্তা দেব, আগামী দুই তারিখ আমার হয়ে আপনাদের ছোটো বোন মেয়ে হয়ে আমার যেটা প্রতীক চিহ্ন, নৌকা প্রতীক চিহ্ন, আমাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। কারণ আমার একটা স্বপ্ন আছে ভুবনেশ্বর নগর জেলা পরিষদের আসন নিয়ে। আমি এটা এটা আসাম, শুধু আসামে নয়, মানে কাছাড়েও এটা একটা দৃষ্টান্তমূলক মানে জেলা পরিষদ আসন গড়ে তুলব। আমি মহিলাদের মহিলাদের জন্য কাজ করার আমার ইচ্ছা আছে, আমার ডেভেলপমেন্ট, আমি ডেভেলপমেন্ট করার আমার ইচ্ছা আছে। আমি এই যে জেলা পরিষদ আসনটা সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তোলার আমি একটা স্বপ্ন দেখেছি। আমার লক্ষ্য হচ্ছে আমি কাজ করব, উন্নয়ন করব, ডেভেলপমেন্ট করব। এই আশা নিয়ে আপনাদের সবাইকে আপনাদের ছোটো বোন মেয়ে হিসাবে করজুড়ে প্রার্থ মানে অনুরোধ করছি, আপনারা যাতে আমার হয়ে উন্নয়নের দিক দিয়ে বিপদ আপদের বন্ধু হিসাবে আমাকে এইভাবে ধরে নিয়ে আগামী দুই তারিখ আমার হয়ে আপনারা নৌকা প্রতীক চিহ্নে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এটা আমি কিন্তু আশাবাদী এবং শুধু সময়ের অপেক্ষা। এটা আমি বলছি না, গোটা জনগণ বলছে, শুধু সময়ের অপেক্ষা।
অনেক ধন্যবাদ।